এবারের লোকসভা ভোটে সব থেকে বড় চমক দিয়েছিলেন মমতা ব্যানার্জি। দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জিকে হুগলি থেকে লোকসভা ভোটে প্রার্থী করে লকেট চ্যাটার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন রচনা ব্যানার্জি। আর হুগলি থেকে রচনা ব্যানার্জিকে প্রার্থী করার পর থেকেই কিন্তু মাটি কামড়ে পড়েছিলেন হুগলিতে রচনা ব্যানার্জি। এমনকি দিদি নাম্বার ওয়ানের শুটিংও চলছিল হুগলিতে, এমনই কিন্তু খবর, এমনই কিন্তু অভিযোগ দায়ের হয়েছিল নির্বাচন কমিশনের কাছে। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটে লকেট চ্যাটার্জিকে হারিয়ে গোহারা করেছেন রচনা ব্যানার্জি। প্রায় সাতাত্তর হাজারের মতো ভোটে লকেট চ্যাটার্জিকে হারিয়েছেন রচনা ব্যানার্জি। তবে রচনা ব্যানার্জি জিতেও কিন্তু নেই শান্তি, কারণ তার এলাকায় একে একে তৃণমূল নেতাদের গণ ইস্তফা শুরু। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কি এমন বিপর্যয় ঘটেছে যে রচনার কেন্দ্র থেকে তৃণমূল নেতারা ইস্তফা দিচ্ছেন, আর তাতেই কিন্তু উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটে হুগলি আসনে লকেট চ্যাটার্জিকে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। ছিয়াত্তর হাজার আটশো তিপ্পান্ন ভোটের ব্যবধানে জয়ী হওয়া সত্ত্বেও শান্তি নেই ঘাসফুল শিবিরের। অশান্তি এতই চরমে পৌঁছেছে যে পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ একাধিক সদস্য পদত্যাগ করছেন আজই। একে একে বিডিও অফিসে গিয়ে পদত্যাগপত্র জমা দিচ্ছেন তারা। কেন এমন পরিস্থিতি হচ্ছে? আসলে হুগলি লোকসভা কেন্দ্রে জিতলেও হুগলির সাতটি বিধানসভার মধ্যে তিনটেতেই পিছিয়ে রয়েছেন রচনা ব্যানার্জি। তার মধ্যে সবথেকে বেশি ব্যবধান চুঁচুড়া বিধানসভায়, যেখানে লকেট চট্টোপাধ্যায়ের থেকে আট হাজার দুশো চুরাশিটি ভোট কম পেয়েছেন রচনা। তাই দলের প্রার্থী জিতলেও চুঁচুড়ায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে আনন্দ ফিকে হয়ে গেছে অনেকটাই। হারার কারণ পর্যালোচনা করতে গিয়ে দফায় দফায় বৈঠকে বসেছেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। ব্যান্ডেল, দেবানন্দপুর, কোদালিয়া এক ও দু নম্বর গ্রাম পঞ্চায়েত এবং হুগলি চুঁচুড়া পুরসভার কাউন্সিলরদের নিয়ে বৈঠকে বসেছিলেন তিনি। সূত্রের খবর, বিধায়ক, প্রধান, উপপ্রধান সহ জনপ্রতিনিধিদের বৈঠকে ডেকে তীব্র অসন্তোষ প্রকাশ করেছেন তিনি, অপমান করেছেন বলেও অভিযোগ। এরপরই সংশ্লিষ্ট পঞ্চায়েতগুলির প্রধান, উপপ্রধানরা চুঁচুড়া মগরা বিডিও অফিসে গিয়ে পদত্যাগ করেন, ইস্তফাপত্র জমা দেন। ইস্তফা দিয়েছেন কোদালিয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুচেতা মান্না পাল। তিনি জানিয়েছেন তার উপর কোনো চাপ নেই, তবে দলের পরাজয়ের দায় নিজে পদত্যাগ করছেন তিনি। বিধায়ক অসিত মজুমদার বলেন, চারটি পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান পদত্যাগ করেছেন। আমি তাদের ধন্যবাদ জানাই, কারণ তাদের বিবেক আছে। তারা থাকাকালীন দলের ফল খারাপ হয়েছে, মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। কেন এমন হলো তা পর্যালোচনা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। চুঁচুড়া ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর ঝন্টু বিশ্বাসের অভিযোগ, মানুষের সঙ্গে বিশেষ করে দলের কর্মীদের সঙ্গে খারাপ ব্যবহারের ফল এটা। এদিকে বিধায়কের দিকে আঙুল তুলেছে বিজেপিও। বিজেপি নেতা সুরেশ সাহু বলেন, পরাজয়ের দায় যদি নিতেই হয় তাহলে বিধায়ক কেন নিচ্ছেন না? তিনিই তো চুঁচুড়ার অভিভাবক। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, রচনা ব্যানার্জি হুগলি থেকে জিতলেও কিন্তু শান্তি নেই, একে একে পদত্যাগ করছেন, ইস্তফা দিচ্ছেন তৃণমূলের হেভিওয়েট নেতারা। তৃণমূলের প্রধান উপপ্রধানরা পদত্যাগপত্র জমা দিচ্ছেন বিডিও অফিসে গিয়ে, এমনই কিন্তু খবর উঠে আসছে। এরই মধ্যে কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদীকে মমতা ব্যানার্জি। প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন, রেকর্ড তৈরি করতে চলেছেন নরেন্দ্র মোদী। আর এই সরকার যে পনেরো দিন টিকবে না, পনেরো দিনের মধ্যে সরকার পড়ে যাবে এবং ইন্ডিয়া জোটই সরকার গঠন করবে, এমনই কিন্তু দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। তবে নরেন্দ্র মোদীও কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, সরকার গঠনের পর আগামী ছ মাস গোটা দেশকে তিনি কাঁপাবেন। তাই আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশবাসীর।